দল ইলেকশন করে, তিরিশ পার্সেন্ট লোক ভোট পেয়ে তারা ক্ষমতায় থাকে, সত্তর পার্সেন্ট মানুষের উপর নির্যাতন চালায়। এবং আমরা এর আগে আওয়ামী লীগকে একচাটিয়া ভোট দিয়েছি, আমরা কি পেয়েছি? তারা আমাদের সম্পত্তি শত্রু সম্পত্তি করেছে, তারা আমাদেরকে নির্যাতন করেছে, আমাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে। আমরা এইবার সিদ্ধান্ত নিয়েছি, পীর সাহেব চরমোনাই যে সিদ্ধান্ত দিয়েছে যে পিআর সিস্টেমকে সিস্টেমে যদি ভোট হয় হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে, নইলে যাবে না। এক কথা, আমরা একই সঙ্গে পৃথক নির্বাচন পদ্ধতি চাই যে মাইনরিটিদের প্রতিনিধিত্ব মাইনরিটিরা সিদ্ধান্ত নেবে এবং তাদের প্রতিনিধিত্ব তারা নিজেরা নিজেরা নির্বাচন করবে। আমরা তাহলে আমাদের শেষ কথা যে পৃথক নির্বাচন এবং সংরক্ষিত আসন এবং প্রতিনিধিত্বশীল গণতন্ত্র পিআর সিস্টেম, এইটা হলে এদেশের হিন্দু।
বন্ধুরা দেখতে পেয়েছেন যে বাংলাদেশের একজন হিন্দু ব্যক্তি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক এতগুলো মুসলিমদের সামনে, অর্থাৎ স্টেজে দাঁড়িয়ে এতগুলি মুসলিমদের সামনে তিনি বক্তৃতা দিলেন হিন্দুদের হয়ে, যে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে বাংলাদেশের মধ্যে, হিন্দু মহিলারা অত্যাচারিত হচ্ছে, এমন কিছু মন্তব্য তিনি সেই মঞ্চে রেখেছেন। মানে এমনভাবে এতগুলো মুসলিমদের সামনে যে নিজের বুকের পাটা আছে সেটা কিন্তু প্রমাণ করে দিলেন এই গোবিন্দ প্রামাণিক। তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে হিন্দুরা কেন অত্যাচারিত হবে বাংলাদেশের বুকে, সংখ্যা লঘু হয়ে কেন অত্যাচারিত হব আমরা, এমনই মন্তব্য করছেন এই গোবিন্দ প্রামাণিক। সো অ্যাকচুয়ালি কি বাংলাদেশে আন্দোলন করেও হিন্দুরা থাকতে পারবে বা হিন্দুদের অত্যাচার বন্ধ করতে পারবে এই সকল গোবিন্দ প্রামাণিক? কখনো পারবে? আপনাদের মতামত কি? যে বাংলাদেশে একটা সময় সাত লক্ষর মতো হিন্দু ছিল, সেই সাত লক্ষ হিন্দু থেকে এখন প্রায় তিন লক্ষ চলে এসছে। ধীরে ধীরে সংখ্যা কমতে আছে, বাট বাড়ছে কিন্তু না। তাহলে সেই সংখ্যা কমের মধ্যে প্রতিবাদ করলেই কি হিন্দুদের অস্তিত্ব ফিরিয়ে আনতে পারবে এই গোবিন্দ প্রামাণিক? কি বলবেন? সবথেকে বড় কথা হচ্ছে যে এতগুলো মুসলিমদের সামনে একটা বুকের ফাটা থাকা দরকার যে হিন্দুদের হয়ে কথা বলার জন্য। বাংলাদেশে যে অবস্থা চলছে এখন, ভয়াবহ পরিস্থিতি চলছে, এর মধ্যে নিজেদের কোনো স্বাধীনতা যে নেই বাংলাদেশে সেটাও কিন্তু প্রমাণ হয়ে যায়। শুধুমাত্র হিন্দুরা নয়, অনেক মুসলিমরা কিন্তু বাংলাদেশে স্বাধীনতা নেই, ঠিক আছে? যে কোনো মুহূর্তে অন্য ধর্মের মানুষেরা কিন্তু অত্যাচারিত হচ্ছে, মানে অত্যাচারিত হচ্ছে, মানে মুসলিমরা। তো আমি তো মনে করি না যে বাংলাদেশে হিন্দুরা সুরক্ষিত থাকতে পারবে। তো যাই হোক, আমি একজন ইন্ডিয়ার ছেলে, আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে পারি, জানাতে পারো তোমরা, ঠিক আছে? তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।